আরো দাও গ্রামে WiFi.
আরো দাও গ্রামে WiFi.
আরো দাও গ্রামে WiFi.
আরো দাও গ্রামে WiFi.
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে দেখবেন গ্রাম গ্রামের WiFi VS শহরের WiFi. এটি নিয়ে বর্তমান সময়ে আলোচনা এবং সমালোচনা চলতেছে। গ্রামের মানুষরা বলতেছে শহরে WiFi দেওয়া নাকি ভুল হয়েছে এবং শহরের মানুষরা বলতেছে গ্রামের WiFi দেওয়া নাকি ভুল হয়েছে।
সে বাড়িতে ভাড়া থাকে, তয় আবার বলে গ্রামে WiFi দিছে কে?
আরো দেখ গ্রামে WiFi, এটি নিয়ে বর্তমান সময়ে প্রচুর পরিমাপ আলোচনা এবং সমালোচনা হইতেছে। আপনারা যারা এই সম্পর্কে জানেন না তাদেরকে বলি, গ্রামের একটি সাধারণ মহিলা তার স্বামীকে চা পান দেওয়ার সময় গান গেয়ে গেয়ে তা ফেসবুকে আপলোড করে, যা বর্তমানে নেট দুনিয়ায় ব্যাপক ভাইরাল।
একটা পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব জরদা দিব।
এই ভিডিওটি নিয়ে অনেকে আলোচনা এবং সমালোচনা করতেছে। সত্যি কথা বলতে মহিলাটির কণ্ঠ ছিল অসাধারণ।
মুখ পুরে না যেন স্বামীর মুখ পুরে না যেন।
বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা দেখব গ্রাম ভার্সেস শহরের মানুষ কারা WiFi ডিজার্ভ করে সেই সম্পর্কে। অনেকে বলতেছেন পান নিয়ে ভাইরাল হয় সেই মহিলার ভাইরাল ভিডিওটি বাংলাদেশের অন্যতম কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেনের তার কন্টেন্টের চেয়ে শতগুণে ভালো হয়েছে।
একটা একটা তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলো
টিকটক, ইনস্টাগ্রামে অশ্লীলভাবে নাচানাচি করে নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর দাবি করার চেয়ে গ্রামের কিছু সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর তাদের চেয়ে শতগুণে ভালো।
একটা পান বানাই স্বামীর জন্য,
এক কাপ চা বানাই সাদিয়ার জন্য।
উদাহরণস্বরূপ বলা যায় রিপন মিয়া, তিনি কিনা তার দৈনন্দিন জীবনে যা কিছু করে তা ভিডিও আকারে প্রকাশ করে।
গ্রামের ছেলে বস, আমাদের পকেটে পয়সা থাকুক বা না থাকুক, এরপরও আমরা বিন্দাস ঘুরি।
আগে তিনি বিভিন্ন ধরনের ছন্দ বলে মানুষকে মজা দিত। তার একটি ভাইরাল ছন্দ হলে
এটাই বাস্তব, I love you.
আরো দাও গ্রামে WiFi এই সম্পর্কে ওমর ভাই একটি ভিডিও তৈরি করেছে, চলুন দেখে নেওয়া যাক।
এই ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করে দেখুন। এবার দেখুন, সুন্দর না? এটা এডিটিং।
ওমর ভাইয়ের ফ্যান ফলোয়ারদের মনে প্রশ্ন জাগতে পারে, ওমর ভাই গ্রামে বসবাস করে নাকি শহরে বসবাস করে? এই সম্পর্কে রিসেন্টলি ওমর ভাই একটি ভিডিও আপলোড দিয়েছে, চলুন দেখে নেওয়া যাক।
এটা নিয়ে একটা মারামারি চলতেছে। এই মারামারিতে একটা প্রশ্ন উঠছে, আমি গ্রামে থাকি না শহরে? গ্রামে। আর দ্বিতীয়ত গাজীপুরে আমি যে জায়গাটায় থাকি এই জায়গাটাও গাজীপুরের একটা গ্রামের ভিতরে।
সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে।